ব্যর্থ মিশন, দেশে ফিরছেন ক্রিকেটাররা। ব্যাটিং ও বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়েও ব্যর্থ চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এই ব্যর্থতার কারণে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের। ক্রিকেটারদের প্রথম দুই ম্যাচ হেরে ছিটকে যায় টাইগাররা। যে প্রত্যাশা নিয়ে খেলতে গিয়েছিল তার সিকি ভাগও পূরণ হয়নি। পুরোপুরি ব্যর্থ মিশন শেষ করেই দেশে ফিরছেন ক্রিকেটাররা। শুক্রবার রাত 11টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখে বাংলাদেশ দল। দেশে ফিরেই খুব বেশি বিশ্রামের সুযোগ পাচ্ছেন না ক্রিকেটাররা। আসন্ন ঢাকা প্রিমিয়ার লিগে ডিপিএল খেলবেন তারা। চ্যাম্পিয়ন্স ট্রফির পুরো আসরে বাংলাদেশ দলকে ভুগিয়েছে ব্যাটিং। ভারতের বিপক্ষে বড় হার দিয়ে আসর শুরু করেছিল বাংলাদেশ, যেখানে টপ অর্ডার ব্যর্থতায় বড় সংগ্রহ করা হয়নি। সেই পুঁজি নিয়েও ভালোই লড়েছিলেন বোলাররা। পরের ম্যাচের গল্পটাও খানিকটা একই, ব্যাটারদের ব্যর্থতায় 250 রানও স্কোয়াডে জমা দিতে পারেননি। বাংলাদেশের আসরে নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামার কথা ছিল বাংলাদেশের, তবে বৃষ্টির কারণে টসই হয়নি। প্রায় দেড় ঘন্টা অপেক্ষার পর ম্যাচটি পরিত্যক্ত হয়ে যায়। ফলে দুই দলই 1 পয়েন্ট করে পেয়েছে। এবারের আসরে বাংলাদেশের প্রাপ্তি এই 1 পয়েন্ট।